বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ঐতিহ্য সমৃদ্ধ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান হাশেমিয়া কামিল মাদ্রাসার এই পুনর্মিলন অনুষ্ঠানের মহতরম সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ, ইসলামী আন্দোলনের অগ্রসৈনিক জনাব মৌলানা মোহাম্মদ শাহজাহান সাহেব, হযরত উলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, প্রাক্তন ছাত্রবৃন্দ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমার অত্যন্ত টাইট শিডিউল, এই কিছু প্রোগ্রাম আছে পথে পথে, তারপরে বিকেলের ফ্লাইটে ঢাকা চলে যাব। ঢাকায় নেমে আবার আমি গাজীপুর যাব। এর মাঝখানে এই ঐতিহ্যবাহী মাদ্রাসার রিইউনিয়নে আসতে পেরে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং জনাব মৌলানা মোহাম্মদ শাহজাহান ভাইয়ের প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তার সাথে আমার সার্বক্ষণিক যোগাযোগ এবং ওনাদের দাওয়াতেই আমি আজকের এই অনুষ্ঠানে হাজির হতে পারলাম, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আমরা অত্যন্ত মুসলিম জাতি আজকে বহুধা বিভক্ত। আমাদের এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজন ঐক্য, ওয়াহদাতে উম্মত, মুসলমানদের ঐক্য, বাংলাদেশি জাতি গোষ্ঠীর ঐক্য এই মুহূর্তে সবচেয়ে প্রয়োজন। এবং ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, এটা আমরা ভুলে গেছি। মুসলমানরা যতদিন ঐক্যবদ্ধ ছিলেন পৃথিবীর রাজত্ব করতে তারা সক্ষম হয়েছেন। যে মুহূর্তে আমরা বিভেদ, সংঘাত, পারস্পরিক কাদা ছোড়াছুড়িতে লিপ্ত হয়েছি, আমাদের শক্তি ক্ষয় হয়ে গেছে, আমরা আমাদের পতন অনিবার্য হয়ে পড়েছে। এখন হতে পারে আপনি এক মাদ্রাসার, আমি আরেক মাদ্রাসার, আপনি একটা রাজনৈতিক দলের কর্মী, আমি আর একটা রাজনৈতিক দলের কর্মী। হতে পারে আপনি একজন পীর সাহেবকে মানেন, আমি আরেকজন পীর সাহেবকে মানি। In spite of petty differences, we must unite under the banner of Kalima Tayyiba for the cause of Muslim Ummah. এই ঐক্য আজকে সারা পৃথিবী সংঘাত বিক্ষুব্ধ, সংঘাত, মুসলমানদের রক্ত ঝরে, রক্ত ঝরে আরাকানে, রক্ত ঝরে সিরিয়ায়, রক্ত ঝরে লেবাননে। আমাদের দেশের অবস্থাও খুব বেশি ভালো নয়। এই মুহূর্তে ঐক্যই আমাদের একমাত্র শক্তি। এই অনিবার্য শক্তিকে আমাদের কাজে লাগাতে হবে। আমরা ভুলে যাব, ইত্তেফাক মাল ইখতিলাফ, ইখতিলাফ থাকবে, ছিল, থাকবে, তারপর আমরা কাছাকাছি, আমাদের কাছাকাছি আসতে হবে। বাংলাদেশের 53 বছরের ইতিহাসে আমরা যদি আলেম ওলামা, ইসলাম যারা পছন্দ করি, আদর্শকে আমরা যারা লালন করি, কোরআনের সমাজ প্রতিষ্ঠার আমরা যারা স্বপ্ন দেখি, আমরা যদি কাছাকাছি আসতে পারতাম, তাহলে আমাদের নতুন ইতিহাস রচিত হতো। কিন্তু বারবার আমরা বিভেদে জড়িয়েছি। এই অতীত ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আগামী দিনের পথ চলা, ঐক্যবদ্ধ শক্তি নিয়ে যদি আমরা পথ চলতে পারি, তাহলে বাতিল শক্তি মাথা নত করতে বাধ্য হবে। এবং অতীতের ইতিহাস প্রমাণ করে বাগদাদ ধ্বংস হয়ে গেল মুসলমানদের বিভেদের কারণে। ঐক্যবদ্ধ থাকলে হালাকু খান বাগদাদে ঢুকতে পারত না। এবং এখনো যদি মুসলমানরা, 57টা মুসলমানের দেশ, 200 কোটি মুসলমান যদি ইউনাইট হয়, ওআইসিকে কার্যকর করা যায়, আরব লীগকে কার্যকর করা যায়, তাহলে পৃথিবী নূতন পথে চলতে বাধ্য হবে। এই যে আগস্টের জুলাই বিপ্লব, ছাত্র জনতা শহীদ হয়েছে, 1000 ছাত্র প্রাণ হারিয়েছে, শাহাদত বরণ করেছেন। আমি বহু আহত মানুষকে হাসপাতালে দেখতে গেছি, ঢাকা মেডিকেল কলেজে, চট্টগ্রাম মেডিকেল কলেজে, সিএমএইচে, চক্ষু বিভাগে, সামরিক হাসপাতালের চক্ষু বিভাগে গিয়ে দেখেছি, দুই চোখের ভিতরে গুলি ঢুকে দুই চোখে অপারেশন করা যাচ্ছে না, অপারেশন করলে কর্নিয়া একেবারে ড্যামেজ হয়ে যাবে, চোখে দেখে না। এদেরকে দেখে আসছি, কিছু আর্থিক সহায়তাও করেছি বিভিন্ন এনজিওর মাধ্যমে। একজনের এখানে গুলি লাগছে, নাক নাই, এটা খোলা, ভিতরে জিহ্বা নাড়ে, কথা বোঝা যায় না। তা আমি ডাক্তারকে বললাম যে ওনাকে কি আমরা বিদেশে পাঠাবো কিনা? উনি বললেন যে না, আমরা ওখানে রান থেকে গোশত নিয়ে একটা আর্টিফিশিয়াল নাক মুখ বানাই দেবো। বানাই দিছে, এখনো ঠোঁট লাগাই নাই। এভাবে বহু মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, এখনো মানুষ মারা যাচ্ছে। এই যে জুলাই বিপ্লব, গণবিপ্লব, এটাকে ব্যর্থ হতে দেওয়া যাবে না। আমরা যদি মনে করি আমাদের আন্দোলন বিপ্লব শেষ, সেটা ভুল হবে। আমাদের কাজ এখনো বাকি। যদি প্রয়োজন পড়ে আবার মাঠে আমাদের নামতে হবে আগামী দিনে। এবং আপনারা জানেন, আমরা 8 তারিখ শপথ নিয়েছি। এরপর থেকে প্রতি মাসেই এক একটা চ্যালেঞ্জ আমরা অতিক্রম করছি আল্লাহ তাআলার রহমতের ভিত্তিতে, আপনাদের সহযোগিতায়। এক একটা চ্যালেঞ্জ, কখনো সচিবালয় ঘেরাও করে, কখনো মাজার ভাঙে, কখনো মন্দিরে হামলা চালায়, কখনো গাজীপুরের গার্মেন্টস ফ্যাক্টরিতে আগুন দেয়, কখনো পাহাড়ের ভিতরে পাহাড়ি বাঙালি যুদ্ধ বাজায়। এই 25শে ডিসেম্বর বান্দরবানের লামা উপজেলায় 17টা খ্রিস্টানের বাড়ি আন্ধারের ভিতরে জ্বালিয়ে ছাই করে দিছে। কয়দিন আগে সচিবালয়ে আগুন দিছে। সবগুলো একই সূত্রে গাথা। নাশকতা যারা করে তারা জাতির দুশ্মন। তদন্ত কমিটি গঠিত হয়েছে, high power team has been constituted, গঠিত হয়েছে, তদন্ত চলছে। ভিডিও ফুটেজ, সিসি ক্যামেরার ফুটেজ পরীক্ষা করা হচ্ছে। আমরা নিশ্চিত হতে চাই এই গভীর রাতে আগুন আসলো কোত্থেকে। এর আগে আবার 6 ঘন্টা আগে সচিবদের যে আবাসন, ওখানেও আগুন লাগছে, দুইটা ফায়ার এক্সটিংগুইশার দিয়ে আগুন নিভিয়েছে। তো তদন্ত হোক, তদন্তে যদি কেউ দোষী প্রমাণিত হয় তাহলে কঠিন শাস্তির তাকে মুখোমুখি হতে হবে। এবং আগামী দিনে আরো চ্যালেঞ্জ আসবে, আমরা মানসিকভাবে তৈরি আছি। হয়তো আপনারা দেখবেন আগামী দিনে আরেকটা চ্যালেঞ্জ আসবে। প্রতিটি চ্যালেঞ্জকে আমরা সফলতার সাথে আল্লাহ তাআলার রহমতের ভিত্তিতে আমরা এগুলো মোকাবেলা করছি। আপনাদেরকে সচেতন থাকতে হবে, প্রয়োজনে আবার রাজপথে নেমে আসতে হবে। আমরা এই দেশে আর ফেসিবাদ দেখতে চাই না। বহুদিন যাবৎ পলিটিক্যাল কালচার ছিল না, প্রতিটি ইনস্টিটিউশন ধ্বংস হয়ে গেছে, প্রতিটি ইনস্টিটিউট কোটি কোটি টাকা, মিলিয়ন আফটার বিলিয়ন টাকা লুট হয়ে গেছে বাইরে, বিদেশে বাড়ি হয়েছে। আলহামদুলিল্লাহ, কোনো আলেম, কোন পরহেজগার বান্দা বাংলাদেশ, আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশের টাকা লুট করে বিদেশে কোনো আলেম বাড়ি করেন নাই। আল্লাহর ভয়, খৌফ ইলাহি, খশিয়ত ইলাহি ওনাদের অন্তরের ভিতর আছে। আমি এই সরকারের একমাত্র আলেম প্রতিনিধি, উপদেষ্টা। আপনারা জনগণের কাছে যান, মানুষ আমাদের ওয়াজ শুনে, পানি পড়া নেই, ফু নেই, এটা একটা ভক্তি, শ্রদ্ধা, কিন্তু ভোট আমাদের দেয় না। তো আমরা জনগণের কাছে যাই, পাবলিক কানেক্টিভিটি, জনসম্পৃক্ততা আমরা বাড়াই, তাদের দুঃখে, তাদের সুখে, তাদের বেদনায়, তাদের আনন্দে আমরা শরিক হই। আমরা যদি বাড়াতে পারি, জনগণকে উদ্বুদ্ধ করতে পারি, আগামী দিনে পূর্ব দিগন্তে নতুন ইতিহাস সূর্য উঠবে ইনশাআল্লাহ। এবং আমি আশাবাদী, আশাবাদী এই দেশে একদিন এমন মানুষরা রাষ্ট্র গঠন করবে যারা কোরআনের আদর্শ বুকে লালন করে তারাই। এবং লক্ষণ দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায়। আমাদেরকে হাশেমি আলিয়া মাদ্রাসার ঐতিহ্য অনেক বড়, অনেক বড় বড় আলেমরা এখানে প্রিন্সিপাল ছিলেন, কারণ মৌলানা মাহমুদুল হক সাহেব ছিলেন, হযরত মৌলানা মুজাহির আহমদ সাহেব ছিলেন, আরো অনেক বড় বড় ছিলেন। এখানকার মুদাররিসরাও অত্যন্ত কাবেল। এবং এই মাদ্রাসার ফারেগিনরা, হাশেমিয়ানরা প্রশাসনে, বিচারে, বিচার বিভাগে সব জায়গায় তারা ঢুকে গেছে। মসজিদ, মাদ্রাসা, সমাজের বিভিন্ন জায়গায় ঢুকে গেছে। এরকম মাদ্রাসা বাংলাদেশে অনেক আছে। আমরা আশা করি আমরা পরিকল্পিতভাবে যদি এগিয়ে যাই, আমরা কথা বলি বেশি, কাজ করি কম, মাঠে বক্তৃতা করতে বেশি ভালোবাসি, অর্গানাইজেশনাল ওয়ার্ক করতে আমরা, পরিকল্পনা ভিত্তিক কাজ করতে আমরা বেশি আগ্রহী নই। আমরা আগ্রহী কেবল গরম গরম বক্তৃতা করার জন্য। আসুন সুপরিকল্পিতভাবে আমরা অগ্রসর হই, থাকুক না একতলাফ থাকুক, প্রয়োজনে আমরা একে অপরের হাত ধরবো, একে অপরের সাথে বুক মিলাবো। এখন অবস্থা এমন দাঁড়িয়েছে, আমরা নিজেরা মারামারি করে আমাদের শক্তি আমরা ক্ষয় করে ফেলছি। আমরা দুশ্মনের সাথে মোকাবেলা করব কখন? এবং আলহামদুলিল্লাহ 2025 সালের শেষে অথবা 26 সালের প্রথম অর্ধেক আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব ঘোষণা দিয়েছেন, আমরা নির্বাচনের দিকে যাচ্ছি। 1 তারিখ থেকে, জানুয়ারি 1 তারিখ থেকে ভোটার লিস্টে হালনাগাদ করা হবে। সীমানাগুলো, ডিসপিউট যেগুলো আছে নির্বাচনী এলাকা, এগুলোকে আমরা সমাধান করে ফেলব। তারপর আমরা কিছু সংস্কারে হাত দিয়েছি, সংস্কারগুলো জরুরি। এক দল গেল, আরেক দল আসলো, যদু গেল, মধু আসলো, মধু এসে মধু খাইল, তো জনগণের তো কোনো লাভ হইল না। আজকে আগে চাঁদাবাজি করত করিম, এখন চাঁদাবাজি করছে রহিম। আমরা বারবার নিষ্পেষিত হব কেন? আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আমাদের সরকার ক্ষমতা আঁকড়ে ধরতে আমরা চাই না। আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেব, দিনের আলোতে ভোট হবে, রাতের অন্ধকারে নয়। এবং জনগণ তার নির্বাচিত প্রার্থীকে ভোট দিয়ে জয়লাভ করাবেন, ভোট দিয়ে নিজের প্রার্থীকে।
বিজয়ী করবেন। যারা বিজয়ী হয়ে আসবেন আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করব, তারা দেশ চালাবেন। আগামী দিনে যে সরকার আসবে তার জন্য আমরা পথ সুগম করার কাজ করে যাচ্ছি। এর মধ্যে আমি আমার মন্ত্রণালয়ে অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছি এবং কাজ করে যাচ্ছি রাত দিন। আমার টিম আছে, মন্ত্রণালয়ের টিম আছে, আমরা কাজ করে যাচ্ছি। এবং ইসলামিক ফাউন্ডেশন স্থবির হয়ে গিয়েছিল, এটাকে আবার প্রাণ ফিরিয়ে আনার জন্য আমরা কাজ করছি। বাইতুল মোকাররম 110 কোটি টাকা খরচ করে বিউটিফিকেশন এন্ড ডেভেলপমেন্টের কাজ আমরা একটা প্রকল্প রেডি করেছি, একনেকে পাশ করে কাজ শুরু করব। আন্দরকিল্লা শাহী জামে মসজিদে আমাদের হাতে 10 কোটি টাকা আছে, এটা দিয়ে আমরা খুব দ্রুত জানুয়ারির শেষে অথবা ফেব্রুয়ারির ভিতরে এটা আমি উদ্বোধন করব। 10 কোটি টাকা দিয়ে হবে না, আরো টাকা মুসলমানরা দেবেন, আমরা একটু ইনিশিয়েট করে দিয়ে যাব। এরপরে হজে 1 লক্ষ টাকা আমরা কমিয়েছি, 100 কোটি টাকা আমরা হাজিদেরকে ফ্রি ওষুধ দিই, 90 জন ডাক্তার নিয়ে যাই, বাকিগুলো ফার্মাসিস্ট, অ্যাসিস্ট্যান্ট, ব্রাদার এগুলো নিয়ে যাই, এগুলো ফ্রি অফ কস্ট আমরা দিই। হজ নিয়ে আমরা গভর্নমেন্ট ব্যবসা করে না, কেবল সেবা দেয়। সৌদি মন্ত্রীর সাথে আমি এই অল্প কয়েকদিনের ভিতরে সৌদি আরব যাব, সৌদি মন্ত্রীর সাথে হজ এবং উমরা মন্ত্রীর সাথে আমার চুক্তি হবে এবং ইনশাআল্লাহ আজিজ ইমাম খতিব মুয়াজ্জিনদের জন্য একটা পে স্কেল করতে চাচ্ছি, কাজ চলছে। এবং ইমামদের বেতন নয়, আমিও সরকারের উপদেষ্টা হওয়ার আগে একটা মসজিদে, হালিশহর মসজিদে জুমার খুতবা দিতাম প্রায় 15-16 বছর। বেতন কম, প্রতিটি ইমামের বেতন কম। আমরা একটা ইউনিফাইড পে স্কেল করে দিয়ে যাব সরকারি প্রতিষ্ঠানগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে যে ইমাম খতিবরা আছেন তারা ক্লাস 1 বেতন যাতে পান, ফেস্টিভ্যাল বোনাসগুলো 1 কোটি, ও এটা সংশোধনী দিই আমরা হাজিদের সেবার জন্য 1 কোটি টাকার ওষুধ নিয়ে যাই, 100 কোটি নয়, 1 কোটি টাকার ওষুধ নিয়ে যাই এবং এগুলো আমরা ফ্রি দিই। 12 জনকে আমরা বাইপাস সার্জারি করিয়েছি গত বছর, ডায়ালিসিস করাইছি অনেক রুগীকে। এই জন্য যারা অতি বৃদ্ধ, অশীতিপর বৃদ্ধ, নবতী পর বৃদ্ধ, 80 বছর 90 বছর যার বয়স, তাদের হজে না গিয়ে হজে বদল করা দরকার। গত বছর একটা লাশ পাওয়া গেল পাহাড়ের উপরে, কেন তিনি পাহাড়ে উঠলেন আমরা জানি না। তো এগুলো সূর্যের আলোকে এই মাংসগুলো গোস্তগুলো শুকিয়ে গেছে। হেলিকপ্টার থেকে যখন দেখলো, হেলিকপ্টার নামি পাশে একটা ব্যাগ পেল, ব্যাগের ভিতরে বাংলাদেশি পাসপোর্ট। তারপর ওনার বাড়িতে খবর দিয়ে লোক নিয়ে আমরা ওনাকে দাফন করেছি।
আরেকটা লোক খুঁজে পাওয়া যায় নাই, যারা অসুস্থ, যাদের কার্ডিয়াক অ্যারেস্ট আছে, যাদের কিডনির প্রবলেম আছে, তাদেরকে বিরত থাকা দরকার হজ থেকে, না হলে আপনারা হারিয়ে যাবেন অথবা মারাত্মক কোনো দুর্ঘটনায় পতিত হবেন। আমরা এভাবে কাজ করে যাচ্ছি সবাই, আমরা নিজেরাও গিয়ে এগুলো তদারক করব। আমার মন্ত্রণালয়ের অধীনে কেউ যদি ঘুষ চায়, ওয়াকফ ঘুষ চায়, আপনারা আমাদেরকে প্রমাণ সহ দিবেন, আমরা ইনশাআল্লাহ আজিজ আইনানুগ ব্যবস্থা নেব। 11 কোটি টাকা জাকাত বোর্ড আছে, আমাদের জাকাত বোর্ড আছে, ইসলামিক ফাউন্ডেশনের বোর্ড অফ গভর্নর্স করেছি। আওলাদ রসুল শাহী জামে মসজিদের খতিব হযরত মাওলানা তাহের জাবেরি সাহেবকে আমি বোর্ড অফ গভর্নর বানিয়েছি, এবং ডক্টর খলিলুর রহমান তামিরুল মিল্লাত মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, আমার একেবারে দীর্ঘদিনের বন্ধু, ওনাকে ও আমি বোর্ড অফ গভর্নর বানিয়েছি এবং আমরা মিটিং করেছি, আলহামদুলিল্লাহ খুব সাকসেসফুল মিটিং হয়েছে। বিভিন্ন দল মতের মানুষ নিয়েছি, জাকাত বোর্ডও নিয়েছি, বিভিন্ন দল মতের প্রতিনিধিত্ব করেছি। আমি দায়িত্ব নেওয়ার পরে আহলে হাদিসের মাদ্রাসায় গেছি, বেরলভিদের মাদ্রাসায় গেছি, আলিয়া মাদ্রাসায় গেছি, কওমি মাদ্রাসায় গেছি, মন্দিরেও গেছি, প্যাগোডায়ও গেছি। আমি সব ধর্মের লোকদের মন্ত্রণালয়ের দায়িত্বশীল। আমার এখানে হিন্দু কল্যাণ ট্রাস্ট, বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট, খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট, ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট আছে। আমরা সেবা দিয়ে যাচ্ছি। এবং আপনি 15-16 বছরের জঞ্জাল 2-4 মাসে পরিষ্কার করতে পারবেন না। তারপরে আমরা চেষ্টা করে যাচ্ছি যতদূর আমরা সম্ভব হয়। 11 কোটি টাকা আমরা বিভিন্ন ডিসিদের মাধ্যমে বিতরণ করব, 11 কোটি টাকা। আগামী বছর 25 কোটি টাকা আমরা কালেকশন করে, জাকাত কালেকশন করে গরিবের মাঝে বিতরণ করব। এবং জাকাত ভিত্তিক এটা অর্থনীতি, এটা সমাজ, যে কল্যাণময় সমাজ, এটা আমরা বিভিন্ন সেমিনার সিম্পোজিয়াম করে এটা মানুষের কাছে ছড়িয়ে দিতে চাই। ধনীদের সম্পদ, ওফি আমওয়ালিহিম হক্কুম মালুম লিসাইল ওয়াল মাহরুম, কোরআনের একতাকে আমরা সমাজে বাস্তবায়ন করে দেখতে চাই, দেখাতে চাই। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। এবং আমাদের ভিতরে বিভেদ তৈরি করার জন্য ভেস্টেড ইন্টারেস্টেড কোয়ার্টার কায়েমি স্বার্থান্বেষী লোকেরা তৎপর আছে। আমার আপনার বিরুদ্ধে যদি মাঝখানে মতবিরোধ তৈরি করতে পারে, তাহলে গলা পানিতে মাছ শিকার করতে তাদের সহজ হবে। আমরা তাদের সুযোগ দেব না, সুযোগ দেব না। আমাদের মধ্যে বিভেদ, আমাদের মধ্যে একটু ইখতিলাফাত আছে থাকুক না, তাফাররুদাত আছে থাকুক না, কালেমায়ে তৈয়বার তলে জাতির স্বার্থে, মিল্লাতের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং আগামী দিনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় আমরা আবার মাঠে নামার জন্য তৈরি থাকব। জনাব মৌলানা মোহাম্মদ শাহজাহান ভাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, প্রিন্সিপাল সাহেবকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনাদের প্রতি অভিনন্দন, শুকরিয়া যে আপনারা আমাকে অল্প সময়ের জন্য কক্সবাজারে আমি আসতে পেরেছি আপনাদের দাওয়াতে, এজন্য আমরা আপনাদের প্রতি আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করি এবং একটা সুন্দর বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক একটা সমাজ আমরা প্রতিষ্ঠা করব এবং কোরআনের আলোকে আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্রকে আমরা ঢেলে সাজাবো ইনশাআল্লাহ। এবং এটা আমরা পারবো আমরা যদি ঐক্যবদ্ধ থাকি। হাইকোর্ট একটা রায় দিয়েছে, রায় আমার কাছে আসছে, বিচারক মহোদয় আমার কাছে এটা পাঠিয়েছেন। হাইকোর্টের অবজারভেশন, বাংলাদেশের সীমানার ভিতরে যদি কেউ আমাদের প্রিয় রসুল খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে ইশারায়, ইঙ্গিতে, প্রকাশ্যে, রেডিওতে, টেলিভিশনে, পত্রিকায়, বক্তৃতায় হযরতের প্রতি কোন ধরনের অসম্মান, অশ্রদ্ধাবোধ, কটূক্তি যদি কেউ করে, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার অবজারভেশন দিয়ে হাইকোর্ট থেকে রায় এসেছে এবং আমরা সচেতন থাকবো। এবং কয়দিন আগে আমরা সাইবার ল মন্ত্রী পরিষদে পাস করেছি, ওখানে আছে ধর্ম নিয়ে কেউ যদি ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয় তার কি শাস্তি, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে। আমি খুব স্পষ্ট করে জোরালো ভাষায় বলেছি এটা থাকতে হবে, রাখতে হবে, কারণ বিভিন্ন জায়গায় এই ধর্মীয় উস্কানিতে ওই ঘরে আগুন ধরে যায়, মারামারি কিলাকিলি হয়, প্রাণ পর্যন্ত যায়। তো বাংলাদেশে ফেসবুকে, টুইটারে কেউ যাতে ধর্মীয় উস্কানি দিতে না পারে, ম্যাজিস্ট্রেট মহোদয় এই রিপোর্ট পড়ে দেখবেন। তিনি যদি মনে করেন না এটার কোনো ভিত্তি নাই, তিনি এক কলমে বাতিল করে দিতে পারবেন। তিনি যদি মনে করেন না এটা আইনগত শাস্তি দেওয়া দরকার, সেটা দিতে পারবেন। আমরা চাই মানুষে মানুষে সম্প্রীতি, সৌহার্দ্য বহাল থাকুক। আল্লাহ তাআলা আমাদের অগ্রযাত্রাকে কবুল করুন। হাশেমিয়ানদেরকে আল্লাহ জাতি, মিল্লাত, দেশের জন্য যাতে তারা অবদান রাখতে পারেন সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদের দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।